গল্পটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে আমার গল্প খুব তাড়াতাড়ি পৌঁছে যায় আপনাদের কাছে আজকের গল্প আমি সেই মা লিখেছেন শ্রাবন্তী মিস্ত্রি গল্পটা ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন শুরু করছি আজকের গল্প সমরের সাথে বিয়ের পাকা কথা হয়ে গেছিল এক বছর আগে বাড়ির লোকের পছন্দতেই তারপর শুরু হলো প্রেম সমরের উদার আর সৎ মানসিকতা ওর প্রতি আকৃষ্ট করেছিল আমার সত্যি বলতে এমন আদর্শবান পুরুষের স্ত্রী হওয়ার জন্য আমি খুব খুশি ছিলাম সমর স্বভাবে শান্ত লাজুক চুপচাপ কিন্তু মানুষকে কদর করতে আর ভালোবাসতে জানে এক বছর সময়টাও নিয়েছিল চাকরির বদলি নেওয়ার জন্য আর শহরে নতুন ফ্ল্যাট কিনে সেখানে নতুন সংসার পাতার আয়োজন করার জন্য রোজ কথা হতো আমাদের বেশ ভালোই কাটছিল দিনগুলো বিয়ের দিনটাও আস্তে আস্তে এগিয়ে আসছিল মনে মনে ও স্ত্রী হিসেবে প্রস্তুত করছিলাম নিজেকে বিয়ের তখন আর মাস্টারিক বাকি জমিয়ে কেনাকাটা করছি মা কাকিমা বৌদিদের সাথে এরকম একদিন গাড়ি করে ফেরার পথে ঘটে গেল মারাত্মক দুর্ঘটনা লরির ধাক্কায় আমাদের গাড়িটা দূরে ছিটকে পড়লো প্রাণী বেঁচে গেল সবাই কিন্তু গুরুতর আহত হলো প্রত্যেকে সবচেয়ে বেশি আহত আমি হাসপাতালে ভর্তি অনেক পরে জ্ঞান ফিরল আমার বিভিন্ন জায়গায় চোট হাঁটা চলার ক্ষমতা নেই কিন্তু তারপর ডাক্তারবাবুর মুখে একটা দুঃসংবাদ শুনে চমকে উঠলাম আমি আমি যে চিরকালের জন্য মা হওয়ার ক্ষমতা হারিয়েছি পাগলের মতো কান্নাকাটি শুরু করলাম আমি বাড়ির প্রত্যেকের মনে দুশ্চিন্তা এর মধ্যে ছুটি নিয়ে সমরের আস্তে আস্তে দুদিন কেটে গেল হবু শ্বশুরবাড়ির লোকজন এসেছিল কিন্তু তাদের জানানো হয়নি কিছুই শরীরের বিভিন্ন জায়গায় ব্যান্ডেজ আর মানসিক যন্ত্রণা নিয়ে বাড়ি ফিরলাম উঠে বসার শক্তি নেই আমার ভীষণ ভয় হচ্ছে এতদিনে তো সমরকে আমি অনেক ভালোবেসে ফেলেছি বাড়িতে আলোচনা চলছে এসব শুনলে কেউ বিয়ে করবে না আমায় এমনটা কেউ কেউ বলল জানানোর দরকার নেই না তাহলে তো ঠকানো হবে কিন্তু আমি কিছুতেই ঠকাতে পারবো না সমর এলো ওকে পাঠানো হলো আমার ঘরে ওর হাতে দেখলাম এক গাদা ফল খাবার আর আমার প্রিয় গোলাপ ওকে দেখতেই আমি চোখের জল আর বাদ মানাতে পারলাম না ও বলল পাগলি কোথাকার কার্য কেন ফ্লাইটের টিকিট পেলাম না ট্রেনে আসতে গিয়ে দেরি হয়ে গেল তার জন্য অভিমান হয়েছে বুঝি আমি মাথা নেড়ে না সেটা জানালাম ও চোখের জল মুছিয়ে দিয়ে বলল খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে তুমি তারপর আমরা নতুন সংসার সাজাবো আমি কান্না ভেজা গলায় বললাম তুমি অন্য কাউকে বিয়ে করো আমি তোমাকে বিয়ে করতে পারবো না ও হতবাক হয়ে কারণ জিজ্ঞাসা করল সব বললাম ওকে সব শুনে ও কিছু সময় চুপ করে থাকলো তারপর ও কিন্তু আমাকে ফেলে চলে গেল না বা বিয়ে না করার কথা কিছুই বলল না উল্টে মাথায় হাত বুলিয়ে বলল এই জগতে কত বাচ্চা আছে যাদের মা নেই তুমি তো তাদের মা হতে পারো তারপর বলল এই দেখো সারদা মা উনি তো আমাদের সবার মা ওনার কিন্তু গর্ভজাত সন্তান নেই তুমি হয়তো ওনার মতো জগতের মা হতে পারবে না কিন্তু একজন মাতৃহীন বাচ্চার মা তো হতেই পারো ওর কথা শুনে আশ্চর্য হলাম শ্রদ্ধায় মাথা নোয়াতে ইচ্ছে হলো আমার কত মেয়ে শুধু মা হতে না পারার জন্য কত অবহেলিত পুরুষের কাছে আর একজন পুরুষই কিনা সব জেনে স্ত্রী হিসেবে গ্রহণ করতে চাইছে আমায় তারপর শুরু হলো আরেক অশান্তি সমর সব জেনে আমাকে বিয়ে করতে চাইলেও ওর বাড়ির লোক মানতে চাইল না অনেক বোঝানোর পর নিমরাজি হলো ওর পরিবার বিয়েটা হয়ে গেল আমাদের আমি সমরকে বলেছিলাম ভেবে সিদ্ধান্ত নিতে কিন্তু ওর মুখে এক কথা সন্তান জন্ম না দিতে পারলে কি মা হওয়া যায় না আমাদের নতুন ফ্ল্যাটের সংসার সাজালাম আমরা শ্বশুরমশাই শাশুড়ি মাকে অনেক অনুরোধ করলেও ওনারা থেকে গেলেন ওনাদের বড় ছেলের সাথে গ্রামের বাড়িতে বললেন মাঝে মাঝে আসবেন আমাদের কাছে সমরের সোহাগ ভালোবাসায় আনন্দে দিন কাটতে লাগলো আমাদের দুবছর পর আমরা ঠিক করলাম একটা সন্তান দত্তক নেওয়ার কথা শহরের এক অনাথ আশ্রমে গেলাম আমরা সেখানেই আমি পেয়েছিলাম আমার নয়নীর মনি তাতানকে একটা ছোট্ট বাচ্চা সবে আধো আধো করে কথা বলা শিখেছে আমার আঁচল ধরে টান দিতেই আমি ফিরে তাকালাম ওর দিকে নিষ্পাপ শিশুটা আধো আধো গলায় বলল তুমি কে আমি চোখ ভরা জল নিয়ে বললাম একটা মা হাত বাড়াতেই ছোট্ট বাচ্চাটা আমার বুকে চলে এলো ওকে তো আমি কোল থেকে নামাতেই চাইছিলাম না সমর বলল দু সপ্তাহ পরে ওকে নিয়ে যাব আমরা আইনের সব কাজ সারতে হবে তো আমি তো কিছুতেই ওকে ছেড়ে যেতে চাইছিলাম না আর তাতানো আমার কোল ছেড়ে নামতেই চাইছিল না সমর অনেক বুঝিয়ে নিয়ে গেল আমায় অনেক চুমু আর আদর দিয়ে বলে এলাম আমি আবার আসবো শোনা খুব তাড়াতাড়ি তোকে নিয়ে যাব আমার কাছে শাশুড়ি মা এই সিদ্ধান্ত মেনে নিলেন না বললেন জাত ধর্ম ঠিক নেই যাকে তাকে আমি আমার নাতি বলে মানতে পারবো না আরও বললেন ও ছেলেকে ও বাড়িতে তুললে ও বাড়িতে আমি পা মারাবো না আর এই বাড়িতেও উঠতে দেবো না খুব কষ্ট পেলাম সমর বলল দুঃখ পেও না পিথা দেখো একদিন ঠিক মা আমাদের ছেলেকে মেনে নেবে আমরা আমাদের ছেলেকে সঠিক শিক্ষা দিয়েই মানুষ করব তাতানকে বাড়িতে আনলাম আমার আহ্লাদের শেষ নেই সারাদিন ওকে খাওয়ানো ঘুম পাড়ানো পড়ানো এসব নিয়েই ব্যস্ত আমি এদিকে আমার ছোট্ট ছেলেও মাকে ছাড়া কেঁদে ভাসায় সমর মাঝে মাঝে মজা করে বলে এখন সব ভালোবাসা ছেলে আমার আর কিছুই রইল না ছোট থেকেই সমর ছেলেকে গান শেখাতে শুরু করল কি দারুণ গলা তাতা নেই বাড়িতে মাস্টারমশাই এসে গান শিখিয়ে যান ও যখন রেওয়াজ করে আমি প্রাণ ভরে শুনি ওকে ভালো স্কুলে ভর্তি করলাম সমরকে ছোট থেকে সঠিক শিক্ষা দিতে লাগলো আমি তাতানকে নিয়ে ঘুরতে বেরোলাম সামনে এসে হাত পেতে দাঁড়ালেন এক বৃদ্ধা মহিলা তাতান প্রশ্ন করলো বাবা উনি হাত পাচ্ছেন কেন সমর ওকে আদর করে ওর হাতে একটা একশো টাকার নোট ধরিয়ে বললো এটা দিদাকে দাও তাতান টাকাটা নিয়ে বৃদ্ধা মহিলাকে দিলে উনি আশীর্বাদ করলেন সমর ওকে বলতে লাগলো কেউ তোমার কাছে সাহায্য চাইলে সব সময় চেষ্টা করবে সাধ্যমতো সাহায্য করার কাউকে কষ্ট দেবে না কেমন পুজোর সময় খুব ভিড় আমার ছোট্ট তাতান আমি আর সমর ঠাকুর দেখতে বেরিয়েছি হঠাৎ দেখলাম তাতান আমার হাত ছাড়িয়ে ছুটতে শুরু করেছে আমি আর সমর ভয় পেয়ে ওর পিছনে ছুটলাম আমরা দূর থেকে অবাক হয়ে দেখলাম আমাদের ছোট্ট তাতান ওর হাতে থাকা খেলনা বন্দুক আর চিপসের প্যাকেটটা দিয়ে দিল মণ্ডপের পাশে থালা সামনে নিয়ে বসে থাকা ক্ষুধার্ত ছেলেটার হাতে ছেলেটার মুখে এখন খুশির হাসি ফিরে আসতেই তাতানকে কোলে তুলে নিলাম আমি জিজ্ঞাসা করলাম বন্দুকটা তো খুব পছন্দের তো দিয়ে দিলি কেন এবার কী নিয়ে খেলবি তাতানের কথা শুনে আমার চোখে জল চলে এলো ও বলল ওর তো কোনো খেলনা নেই মা আমার তো আরও অন্য খেলনা আছে তাই দিয়ে দিলাম সমর ওকে কোলে নিয়ে বলল সাবাস বেটা এই তো আমার গুড বয় সব সময় সবাইকে সাহায্য করবে তাতানের রেওয়াজ চলে প্রতিদিন নিয়ম করে ছেলেকে নিয়ে বসে সমর মাস্টারমশাইও আসেন আস্তে আস্তে আমার তাতান বড় হতে লাগলো সেদিন তাতানকে দুটো রুটি টিফিনে দিতেই বলল আর একটা দাও মা কিন্তু আমার তাতানকে দুটো রুটি খাওয়াতে হিমশিম খেয়ে যাই আমি আর একটা দাও আর একটা দাও করতে করতে এখন রোজ তাতান আটটা রুটি নিয়ে যায় স্কুলে বন্ধুদের কি খাবার দিস জিজ্ঞাসা করলে বলে না এতগুলো রুটি তো ওর খাওয়া সম্ভব নয় সমরকে বললাম সব সমর বলল ঠিক আছে আমি আজ স্কুলে গিয়ে কথা বলে আসব রাতে সমর ফিরেই আমাকে জড়িয়ে ধরল তাতানকে তখন মাস্টারমশাই পড়াচ্ছেন আমি বললাম কি হলো এত খুশি সমর বলল দেখো আমাদের তাতান ঠিক মানুষের মতো মানুষ হবে আজকে দেখলাম জানো স্কুল বাস থেকে নেমে তোমার ছেলে রাস্তার পাশে বসে থাকা তিনজন বৃদ্ধ বৃদ্ধাকে টিফিন বক্স থেকে খাবার বার করে দিচ্ছে তুমি আরও বেশি করে রোজ টিফিন দিয়ে ওকে তাতানের তখন আট বছর বয়স একটা বিখ্যাত গানের মঞ্চে গান গাওয়ার সুযোগ পেল ও তখন টিভিতে কত ভক্ত আমার তাতানে সবাই কত আদর ভালোবাসা জানালো ওকে মঞ্চে গান গাওয়ার পর বড় বড় সঙ্গীত শিল্পীরা যখন ওর তারিফ করতো ওর মা হয়ে আমার খুব গর্ব হতো এক সময় আমার পরিচয় হয়ে গেল ছোট্ট সঙ্গীত শিল্পী সৌম্য অর্থাৎ তাতানির মা হিসেবে রাস্তায় বাজারে গেলে লোক বলে ওই তো সেই সৌমজিতের মা আমি খুব খুশি শ্বশুরমশাই একদিন ফোন করে বললেন বৌমা তোমার ছেলে তো গানের মঞ্চ কাঁপিয়ে দিচ্ছে আর এখানে তোমার শাশুড়ি মায়ের তো পা মাটিতে পড়ছে না সবাইকে বলছে ওটা আমার নাকি শুনে চোখে জল চলে এলো আমার যথারীতি সেরার সেরা সম্মান পেয়ে পরিচিতি পেল আমার তাতান এইভাবে আস্তে আস্তে আমার তাতান অনেক বড় হয়ে গেল চাকরি পেল শাশুড়ি মা জীবনের শেষ দিনগুলো আমাদের সাথে কাটিয়েছেন আর তাতানকে অনেক আদর দিয়ে গেছেন একদিন রাতে তাতান আমাকে আর ওর বাবাকে ডেকে বলল বাবা আমি কিছু কথা তোমাদের জানাতে চাই তাতান বলল বাবা আমার এক বান্ধবীকে আমি মনে মনে পছন্দ করতাম কিন্তু বলতে পারিনি একটা খারাপ ছেলের পাল্লায় পরে সে সন্তান সম্ভবা ছেলেটা ওকে ফেলে পালিয়েছে সব অস্বীকার করে মনীষা খুব ভালো মেয়ে ও ছোট্ট প্রাণটাকে শেষ করতে চায় না আমি যদি ওকে স্ত্রী হিসেবে গ্রহণ করি আমি কি ভুল করব সমরের পিঠচাপড়ে বলল আর কত গর্বিত করবি বাবা ওটাই উচিত কাজ আমি আর তোর মা মেয়েটার বাড়ি গিয়ে কালই কথা বলব তারপর আয়োজন করে ছেলে বিয়ে দিলাম নাতনি এলো ঠাকুমা হলাম এখন আমি বৃদ্ধা হয়েছি সমর আমাকে ছেড়ে পল্লব গমন করেছে বছর দশেক হল আমার ছোট্ট তাতানের চুলে এখন পাগ ধরেছে অষ্টমীর দিন বলল চলো ঠাকুর দেখতে যাব আমি বললাম পাগল হয়েছিস এখন হাঁটতে পারি না যে তাও গাড়ি করে বেরোলাম নাতনি ছেলে বৌমার সাথে গাড়িতে বসে বললাম তোরা ভিতরে গিয়ে দেখে আয় আমি দূর থেকেই প্রণাম করছি কিন্তু আমার নাছরবান্দা ছেলে আমাকে কোলে নিয়ে চললো ভিড়ের মাছ থেকে মাকে দর্শন করলাম মনে পড়ে গেল তাতানকে ঠিক এভাবেই কোলে নিয়ে যেতাম আমি বাড়ি ফিরে বিছানায় শুয়ে চুপচাপ ভাবছি আমি সেই মা যে সন্তান গর্ভে ধারণ করতে পারিনি কিন্তু সন্তানকে প্রকৃত মানুষ করতে পেরেছি আমার ছেলে প্রতি মাসে অসহায় কত শিশু লেখাপড়ার খরচ যোগায় কত ক্ষুধার্ত মানুষের মুখে খাবার তুলে দেয় ও একজন আদর্শ স্বামী একজন আদর্শ বাবাও ঠিক ও বাবার মতো আমার ওষুধ খাওয়া ঘুম সব কিছুর খেয়াল রাখে অথচ শুনি কত গর্ভের সন্তান মাকে মা বলে পরিচয় দেয় না তাদের আশ্রয় হয় বৃদ্ধাশ্রমে আমি হয়তো গর্ভধারিণী মা নই কিন্তু আমি আমার সন্তানের জন্য গর্বিত এক মা এক আদর্শ সন্তানের মা